আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আবুধাবি শহরটা কত সুন্দর, দেখছেন চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, এত বড় বড় বিল্ডিং যা বোঝা যায় না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সামনে আমার বাম পাশে, এটা কিন্তু একটি কবরস্থান। মসজিদের পাশে এই যে ছোট ছোট যে রুমগুলির মধ্যে দেখা যায় সব কিন্তু কবরস্থান। আল্লাহ, এত সুন্দর একটা শহরের মধ্যে দেখছেন কবরস্থান কীভাবে, কবরস্থান কোথায়, মানুষ কোথায় দাফন করে মারা গেলে, দেখছেন এত সুন্দর একটা শহর, এটা আবুধাবি শহর। সামনে কিন্তু মদিনা জাইদ, লাইফ কেয়ার, লাইফ লাইন সব আছে। এটা সিটি প্রপার আর কি। দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। আসলে এই সব ধরনের ভিউ দেখলে মনটা জুড়িয়ে যায়। আমি কিন্তু বর্তমানে বিশতলার উপরে আছি। বিশতলার উপর থেকে দেখেন কেমন দেখা যাচ্ছে পুরো চারপাশ, পুরো আবুধাবি শহর, পুরো শহরটা এখান থেকে আসলে অনেক দারুণ দেখা যাচ্ছে। আসলে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এত হাজার হাজার মানুষ শুয়ে আছে এই কবরস্থানে, বোঝাই যাচ্ছে না। এত সুন্দর শহর, এত সুন্দর দালান কোঠা, দেখছেন মানুষ কীভাবে শুয়ে আছে।